নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আপেল। আপেল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, কেন কি আপেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট আর রয়েছে প্রচুর পরিমাণের মিনারেল, যেটা কিনা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, এমনকি রোগ প্রতিরোধ বৃদ্ধি করতে সাহায্য করে। তবে আপেল আমরা যেখান থেকে কিনে নিয়ে আসি সেখানে দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য নানা ধরনের কীটনাশক এমনকি মোমের প্রলেপ দেওয়া হয়। আর আমরা বাজার থেকে নিয়ে আসার পর ডাইরেক্ট নর্মাল জলে ধুয়েই কিন্তু অনেকেই আপেল কেটে খেয়ে নিই, যেটা কিনা খাওয়া একদমই উচিত নয়। তখন কিন্তু আমাদের শরীরের উপকারের বদলে উল্টে অপকারী হবে। তো আপনারা যখনই আপেল নিয়ে আসবেন, আপেল খাবেন, তার আগে আপনারা এমন কি করবেন, আমি এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে নিয়েছি কুসুম গরম জল। এবার আপেলগুলো আমি এইভাবে করে জলের মধ্যে দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এতে কি হবে, আমাদের আপেলের মধ্যে যে মোমের প্রলেপ থাকে বা কোনো রকমের কীটনাশক যদি দেওয়া থাকে, আপেল থেকে চলে গিয়ে সম্পূর্ণ কিন্তু জলের মধ্যে মিশে যাবে। আর যখনই আপনারা আপেলটি কাটবেন তার আগে আবারও কিন্তু পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নেবেন। আর দশ মিনিট কিন্তু আমি আপেলটাকে জলের মধ্যে রেখেছিলাম, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আপনারা যেভাবে আপেল কাটেন ঠিক সেইভাবে কেটে নেবেন। চাইলে এখানে খোসা ছাড়িয়েও নিতে পারেন, আর যদি খোসা না ছাড়ান তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি আপেলটাকে কেটে নিয়েছি। এবারে ভেতরের যে বিচিগুলো রয়েছে সেগুলোকে ছাড়িয়ে নেব। খোসা কিন্তু আমি ছাড়াবো না, যেহেতু খোসাটা কিন্তু আমাদের সম্পূর্ণ পরিষ্কার, খাওয়া যেতেই পারে। আর ফলের যেমন উপকারী গুণ রয়েছে, ফলের খোসার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণের উপকারী গুণ রয়েছে। তো ফলের খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা খেয়ে নিতেই পারি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আপেলগুলো কিন্তু কেটে নিয়েছি আর আপেলের যে বিচিগুলো রয়েছে সেগুলোও আমি ছাড়িয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাছ, মাংস, ডিম, ফলমূল, সবজিপাতি ছাড়াও আমরা কিন্তু কম বেশি রান্না করার জিনিসও রেখে থাকি। অনেক সময় দেখবেন আমাদের ভাত যদি বেঁচে যায় বা কোনো কারণবশত খাওয়া না হয়, আমরা কিন্তু সকলেই ফ্রিজের মধ্যে সেই ভাত তুলে রাখি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন।
আর এই ফ্রিজের ঠান্ডা ভাত কিন্তু আমাদের কারোরই খেতে ভালো লাগে না। আমরা কি করি, সেই ভাতটাকে গরম করে তারপরেই কিন্তু খাই। তবে গরম করতে গিয়ে হয়ে যায় আরও একটা ঝামেলা। অনেক সময় দেখা যায় আমরা যদি এই ভাত কড়াইয়ে বা প্যানে বা তাওয়াতে গরম করতে যাই, দেখা যায় ভাত কিন্তু পুড়ে যায়। আর যদি আমরা এই ভাতের মধ্যে জল দিয়ে গরম করতে যাই, তখন দেখা যায় যে ভাতের যে স্বাদটা থাকে সেই স্বাদটাই কিন্তু চলে যায়, তখন সেই ভাত কিন্তু আমাদের কারোরই খেতে ভালো লাগে না। তো তেমনই একটা টিপস আমি আপনাদের কাছে আজ শেয়ার করব। আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে আমি জলটাকে খুব ভালোভাবে একটু গরম করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। তারপর যে ভাতটাকে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দেব আর ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। আমি ওপর থেকে থালাটাকে এইভাবে করে সরিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট রাখার পর ভাতটা কিন্তু আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। এইভাবে যদি আমরা ভাতটা গরম করে নিই তাহলে কিন্তু ভাতটা আমাদের পুড়েও যাবে না। এমনকি অনেক সময় জল দিয়ে যদি ভাত গরম করতে যায় তখন দেখা যায় ভাতের স্বাদটা নষ্ট হয়ে যায়। এইভাবে যদি গরম করে নেন তাহলে কিন্তু ভাতটা স্বাদও নষ্ট হবে না, ভাত পুড়েও যাবে না। আপনারা কিন্তু খুব ভালোভাবে গরম ভাত খেয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেলন চাকি। বেলন চাকি সাধারণত আমরা রুটি বেলার জন্য কম বেশি সকলেই কিন্তু ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন যখনই আমরা বেলন চাকি দিয়ে রুটি বেলি তারপর দেখা যায় বেলন চাকিটার অবস্থা ঠিক এইরকম হয়ে যায়, মধ্যে অনেকটাই আটা লেগে যায়, যার কারণে ঠিকঠাকভাবে আমরা রুটি বেলতেও পারি না আর অনেকটাই নোংরা হয়ে যায়। যার কারণে আমরা কি করি, ভিমবার জেল, ভিমবার সাবান দিয়ে ঘষা মাজা করেই কিন্তু বেলন চাকি আমরা পরিষ্কার করে নিই। এর ফলে দেখা যায় বেলন চাকিটা খুব তাড়াতাড়ির মধ্যে পচে যায়, এমনকি ফাঙ্গাস ধরে যায়, যেহেতু বেলন চাকিটা কাঠের তৈরির। এর ফলে আমরা কিন্তু খুব বেশি দিন বেলন চাকিটা ব্যবহার করতে পারি না। তো আপনারা যখনই বেলন চাকি পরিষ্কার করবেন, এমন কিভাবে পরিষ্কার করলে আপনাদের বেলন চাকিটা খুব তাড়াতাড়ির মধ্যে পচে যাবে না, ফাঙ্গাস ধরবে না, এমনকি নষ্ট হয়ে যাবে না। তার জন্য এখানে আমি নিয়েছি একটা টমেটো। টমেটোর যে বোটার অংশটা রয়েছে সেটাকে আমি ছুরির সাহায্যে এভাবে করে কেটে নেব। টমেটো যখনই আমরা কোনো কিছুতে ব্যবহার করি আমরা সকলেই কিন্তু এইভাবে করে টমেটোর বোটার সাইডটাকে বাদ দিয়ে দিই, তারপর সেটা ফেলে দিই। তো এটা ফেলে না দিয়েই কিন্তু এটাই আমি এখানে ব্যবহার করব। আর নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণে লবণ, লবণটাকেও আমি চাকির মধ্যে দিয়ে দিয়েছি। এবার টমেটোর যে খোসাটা রয়েছে সেটা দিয়ে লবণের ওপরে এইভাবে করে আমি চাকির মধ্যে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে পুরো চাকিটাকে আমি ঘষে নেব। তারপর যে বেলনটা রয়েছে তার মধ্যেও কিন্তু এই খোসাটা দিয়ে আমি এইভাবে করে ঘষে নেব। এইভাবে আপনারা যখনই ঘষে নেবেন তারপর দেখবেন আস্তে আস্তে কিন্তু যে চাকি বেলনের মধ্যে আটাটা লেগে থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যেতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিছুক্ষণ এইভাবে করে কিন্তু ঘষে নিয়েছি। এরপরেও যদি আপনাদের মনে হয়ে থাকে যে বেলন চাকির মধ্যে সামান্য পরিমাণের আটা লেগে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কোনো চামচ নিয়ে নেবেন আর চামচের সাহায্যে যদি একটু ঘষে দেন দেখবেন খুব সহজেই কিন্তু বাকি যে আটাগুলো লেগে থাকবে সেটা কিন্তু উঠে যাবে। বন্ধুরা, আমার কিন্তু বেলন চাকির মধ্যে আর আটা লেগে নেই, খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার এটা কিন্তু আমি জল দিয়ে ধুয়ে দেব না, এখানে একটা সুতির কাপড় ভিজিয়ে তারপর নিংড়ে নিয়েছি। এটা দিয়েই আমি খুব ভালোভাবে চাকিটাকে আর বেলনটাকে পুছে নেব। আর খুব ভালোভাবে যখন পুছে নেওয়া হয়ে যাবে তখন আমি নিয়ে নেব একটা শুকনো কাপড়, সেটা দিয়ে আবারও বেলন চাকিটাকে ভালোভাবে পুছে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেলন চাকিটা কিন্তু খুব ভালোভাবে পুছে পরিষ্কার করে নিয়েছি আর এর মধ্যে কিন্তু একটুও জল নেই, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আপনারা চাইলে রোদ্রের মধ্যেও শুকিয়ে নিতে পারেন। নিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল, একটু বেলনের মধ্যে আর চাকির মধ্যে আমি এইভাবে করে দিয়ে মাখিয়ে নেব। যে কোনো কাঠের জিনিসের মধ্যে যদি একটু সরিষার তেল মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ফাঙ্গাস ধরে না। এইভাবে যদি আপনারা চাকি বেলনটাকে পরিষ্কার করে রাখেন দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে পচে যাবে না, নষ্ট হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বা জারের মধ্যে চিনি রেখে থাকি, চিনি শেষ হয়ে যাওয়ার পর অনেক সময় দেখা যায় কৌটো বা জারের মধ্যে এইভাবে করে চিনিগুলো লেগে যায়, যার কারণ অনেক সময় দেখা যায় যে যদি কৌটোর ঢাকনাটা ভালোভাবে লাগানো না যায় তখন কিন্তু এই সমস্যাটা বেশিরভাগই দেখা যায়। বিশেষ করে দেখবেন বর্ষার সময় তো আরও এই ধরনের চিনির মধ্যে একটু ভিজে ভাব চলে আসে। এখন যদি এই কৌটো বা জারের মধ্যে আমরা আবারও চিনি রাখি, দেখা যায় বাকি চিনিটাও কিন্তু ভিজে হয়ে যায় বা নরম হয়ে যায়। তো আপনারা যখনই চিনি রাখবেন এমন কিভাবে রাখলে আপনাদের চিনি নরম হয়ে যাবে না বা ভিজে ভাব হবে না, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য এখানে আমি নিয়েছি বেশ কিছুটা টুথপিক। যদি টুথপিক না থাকে সেক্ষেত্রে আপনারা কাঠের যে কোনো চামচও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর পুছে কিন্তু আপনারা চিনির মধ্যে রাখবেন। এইভাবে যদি চিনির মধ্যে রেখে দেন দেখবেন চিনির মধ্যে যে ভিজে ভাব চলে আসে বা নরম হয়ে যায় সেটা কিন্তু খুব সহজে কাঠের জিনিসের মধ্যে টেনে নেবে, যার কারণে আপনাদের চিনি কিন্তু ঝরঝরে থাকবে, চিনি কোনোভাবেই নরম হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মহিলারাই সকাল থেকে রাত পর্যন্ত কম বেশি কিন্তু বাসনপত্র মেজে থাকি, তবে অনেক সময় দেখা যায় আমাদের হাত যদি কেটে যায় বা হাতে ব্যথা লেগে যায়, আবার অনেক সময় দেখা যায় অনেকেরই ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগার কারণে র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয়ে যায় বা সাহায্য করার মতো যদি কেউ না থাকে নিজেদেরকেই বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করতে হয়। এখন যেহেতু শীত পড়ে গেছে, অনেক সময় আমাদের কিন্তু ঠান্ডার মধ্যে হাত দিয়ে বাসনপত্র ধুতেও অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো তখন আপনারা কিভাবে বাসনে হাত না দিয়েই বাসনপত্র মেজে নেবেন। দুটো পুরনো মোজা, মোজাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এবার এই যে হাতের মধ্যে আমি এইভাবে করে মোজাগুলো পরে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো হাতের মধ্যেই কিন্তু আমি মোজাগুলো পরে নিয়েছি। এবার আমি নিয়েছি এখানে দুটো প্লাস্টিক। পাচ্ছেন বন্ধুরা, প্রথমে আমি কি করব, একটা প্লাস্টিককে একটা হাতের মধ্যে পরে নেব আর তারপর নিয়ে নেব একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে কি করব, এইভাবে করে আমি হাতের মধ্যে দিয়ে আটকে দেব যাতে করে প্লাস্টিকটা কোনোভাবে খুলে না যায়। আপনারা চাইলে কিন্তু এখানে গিটও দিয়ে দিতে পারেন। একইভাবে অন্য হাতেও আমি আরেকটা প্লাস্টিক পরে নেব আর তারপর রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। বন্ধুরা, দুটো হাতের মধ্যেই কিন্তু আমি এইভাবে করে প্লাস্টিক পরে তারপর রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি। এবার আমি আপনাদেরকে বাসনগুলো মেজেও দেখিয়ে দেব। নিয়েছি এখানে একটা স্ক্রাবার, স্ক্রাবার দিয়ে আমি এইভাবে করে ঘষে নেব। আর আমি কিন্তু স্ক্রাবারের মধ্যে আগেই জল দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে যদি আমরা বাসনগুলো মেজে নিই, যদি ভাবেন যে বাসন মাজতে অসুবিধা হবে, কোনোই কিন্তু অসুবিধা হবে না। আপনারা চাইলে হাতের মধ্যে কিন্তু হ্যান্ড গ্লাভসও পরে এই কাজটি করে নিতে পারেন। এইভাবে করে যদি আমরা বাসন মাজি, আমাদের হাত যদি কেটে যায়, হাতে ব্যথা হয়ে যায়, বা অনেকেরই হাতে দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল লাগার কারণে চুলকানি হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়। এইভাবে যদি আমরা বাসনগুলো মেজে নিই, সেক্ষেত্রে কি হবে, আমাদের হাতের মধ্যে কিন্তু কোনো রকমের ডাইরেক্ট ভিমবার সাবান বা ভিমবার জেল লেগে যাবে না। খুব সহজে বাসনগুলো মেজেও নিতে পারবো। এমনকি শীতের সময় কিন্তু হাতের মধ্যে কোনোভাবে ঠান্ডাও কিন্তু লাগবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি সব বাসনগুলো মেজে নিয়েছি। এখন আমি জল দিয়েও ধুয়ে দেব এই বাসনগুলো। তারপর ধোয়া হয়ে গেলে আমি আপনাদেরকে হাতের থেকে প্লাস্টিক আর মোজাটা খুলেও দেখিয়ে দেব যে আছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করেই সম্পূর্ণ বাসন মেজে নিয়েছি, এমনকি জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়েও নিয়েছি। এবার আমি আমার হাতের থেকে এই যে প্লাস্টিক আর মোজাটা রয়েছে সেগুলো খুলেও আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের হাতের মধ্যে কিন্তু কোনোভাবে ভিমবার সাবান, ভিমবার জেল বা জল কোনো কিছুই লেগে নেই, হাত কিন্তু একদমই শুকনো রয়েছে। আশা করছি আপনাদের বাসন মাজার এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাসন নিয়ে। বাসন সাধারণত আমরা ইস্কাবারের মধ্যে ভিমবার সাবান, ভিমবার জেল নিয়ে তারপর কিন্তু এইভাবে করে মেজে নিই। তবে আমাদের এমন বেশ কিছু বাসন থাকে যেগুলো দেখবেন ডাইরেক্ট আমরা হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে পারি না। কেন কি আমাদের সেই বাসনের মধ্যে হাতটা ঠিকঠাকভাবে যায় না, যার কারণে বাসনটাও কিন্তু ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না। ঠিক যেমন আমাদের বাড়িতে যে গ্লাসগুলো থাকে, গ্লাসের বাইরেটা তো আমরা খুব সহজেই পরিষ্কার করে নিই, কিন্তু ভেতরের দিকে যেহেতু আমাদের হাতটা যায় না, আমরা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে পারি না। ঠিক সেরকমই কিন্তু আমাদের বাড়িতে যে কফি মগ থাকে বা অন্যান্য বাসন যেগুলোর মধ্যে দেখবেন এভাবে করে হাত ভেতরে যায় না, সেই বাসনগুলোর ভেতরটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না। তখন আপনারা কিভাবে এই বাসনগুলো মেজে নেবেন, তার জন্য আমি এখানে নিয়েছি একটা বেলন, এই যে দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু আমার একটা পুরনো বেলন রয়েছে, যেটা কিন্তু আমি রুটি করার জন্য ব্যবহার করি না। সেই বেলনটা নিয়েছি, স্ক্রাবারটা আমি এইভাবে করে বেলনের মধ্যে দিয়ে দিয়েছি আর একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। যখনই আপনারা এমন কিছু বাসন মাজবেন যেগুলোর মধ্যে আপনাদের হাত পৌঁছাবে না, সেই বাসনগুলো কিন্তু আপনারা এইভাবে করে মেজে নিতে পারেন। আমি এখানে বেলনের ব্যবহার করেছি, আপনারা চাইলে কোনো হাতা খুন্তির কিন্তু উল্টো সাইডে এইভাবে করে কাজটি করে নিতে পারেন। এইভাবে যদি বাসন মেজে নেন তাহলে দেখবেন আপনাদের হাত না দিয়েও কিন্তু বাসনটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর যখন বাসন মেজে নেওয়া হয়ে যাবে, স্ক্রাবারটাকে কিন্তু আমরা খুলে নেব। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই বাসন মাজার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।